বন্ধুরা, কেমন আছেন? একটু আগে আমার ছোট ভাই রেজাউল করিম খোকা ধর্ষণ নিয়ে কিছু কথা বলেছে। আমি ভিডিওটা কিন্তু শেয়ার করেছি ফেসবুকে। কারণ একটা খেয়াল করেন, একটা দেখেন, দেশের এখন বর্তমান পরিস্থিতিতে ধর্ষণ, খুন, ছিনতাই, ডাকাতি বেড়ে গেছে। এটা কিন্তু অতীতেও ছিল, এটা আদম থেকেই, আদম আলাইহিস সালাম থেকে হয়ে আসছে। খুনটা কিন্তু এই প্রথম না। খুন, ধর্ষণ, ছিনতাই, রাহাজানি, চুরি, ডাকাতি, এটা সব নবীদের বেলায় ছিল, যুগে যুগে ছিল, বিগত সরকারের বেলাও ছিল, এর আগে সরকার ছিল, Bangladesh হওয়ার পরে ছিল, Bangladesh হওয়ার আগেও ছিল। এটাকে অস্বীকার করতে পারবেন না। তবে এখন বর্তমান সময়ে ধর্ষণটা বেড়ে যাচ্ছে। কে ফোন দিল আমাকে? আর কে শর্টস। আচ্ছা, আর কে শর্টস ফোন দিছে, আমি তোমাকে পরে আমি কলটা দিচ্ছি ভাইয়া, কিছু মনে করবো না, আমি কথা বলতেছি। আমার এক ছোটো ভাই হিরো রিয়াজ ফোন দিছে উত্তরা থেকে, ঢাকা। তার ফোনটা কেটে দিলাম, আমি কথা বলতেছি এই জন্যে I am sorry Riaz ছোটো ভাই। যেটা বলতেছিলাম, ধর্ষণ, খুন, এই খুন, ছিনতাই, এটা কমে যাবে একবারে। কীভাবে কমে যাবে বলেন? যে ধর্ষণ করে তার মাথায় তো কিরা উঠে যায় না ভাই, বেশি কিরা উঠে যায়। তো সরকার যে অনুমোদিত পতিতালয় দিয়ে রাখছে না, ময়মনসিংহ আছে, বিভিন্ন শহরগুলোতে আছে, এত কিরা উঠলে এই দয়া করে পতিতালয়গুলোতে যায়, পতিতালয় যেগুলো রাখছে সরকার অনুমোদিত, লাইসেন্স দিয়ে রাখছে আবার। এখন আপনি যে আরেকটা মেয়েরে, আরেকজনের মেয়েরে ধর্ষণ করতেছেন, আপনার মেয়েরে কইরা দেখেন তো কেমন লাগে। আরেকজনের বোনরে করতেছেন, আপনার বোনরে করবেন, আরেকজনের মাকে করতেছেন ধর্ষণ জোর করে, আপনার মাকে করবেন। এটা আমার রিকোয়েস্ট, যারা ধর্ষণকারী, যারা মাথায় কিরা উঠে, কিরা, এই যে পোকা, পোকা, পোকা ওঠার পরে তো ধর্ষণ করেন, এই পোকাটা ওঠার পরে নিজের বোনরে ধরেন, নিজের মারে ধরেন, নিজের খালারে ধরেন, নিজের ফুফুরে ধরেন, তে রেজাল্টটা কী হয় বুঝতে পারবেন। এই রেজাল্টটা কইরা পরে আমার জানাইবেন, ফেসবুকে ভিডিও করে জানাবেন, ভাই রেজাল্টটা এটা হইছে। আরে চুদির ভাই, এগুলো যে করস, এগুলা রেজাল্ট কত ভয়াবহ জানিস? আমরা দুর্ভাগ্য জাতি, আমরা দুর্ভাগ্য যে ধর্ষণের শাস্তি সাথে সাথে মৃত্যুদণ্ড হয় না, এটা সাথে সাথে কার্য করতে হবে। ধর্ষণ করে ধরিয়া থানায় দিবেন, থানায় গেলে পরে থানা পাঠাবে কোর্টে, কোর্টে পাঠাবে ধর্ষণকারী আবার আইনজীবী ধরবে। আমার আইনজীবীর দুলাভাইরা, ও আইনজীবী হালারা, আইনজীবী দুলাভাইরা, আপনারা দয়া কইরা এই ধর্ষণকারীর বিরুদ্ধে দাঁড়াবেন না দুলাভাইরা, আমার শালারা, দুলাভাইরা। রিকোয়েস্ট, রিকোয়েস্ট, সমগ্র আইনজীবীর প্রতি রিকোয়েস্ট আমার। এক শ্রেণীর মানুষ তো তাদের পক্ষে দাঁড়ান, টাকার বিনিময়ে দাঁড়ান, কারণ টাকা কি কামানি আর পথ নাই ভাই? একজন ধর্ষণকারী, একজন চুর, একজন ছিনতাইকারী, একজন ডাকাতের মামলা নিয়ে আপনি তাদের পক্ষে দাঁড়ান, কোর্টে লড়েন, হ্যাঁ, ভালো উকিলগুলোর সাথে, যারা সৎ কাজ করে তাদের সাথে, বাদী পক্ষের সাথে। দয়া করে আর লড়বেন না আজকের পর থেকে। আমার ভিডিওটা দেখা যদি দেখেন, একটা উকিলের সামনে যদি পড়ে, তাও লজ্জা রাখবেন, দয়া করে লজ্জা রাখবেন। ধর্ষণকারীর শাস্তি হবে নিম্নতম মৃত্যুদণ্ড, এবং তার সাথে সাথে কার্যকর করতে হবে। আপনি থানায় দিবেন, থানাতে কোর্টে যাবে, কোর্ট, আরে Bangladesh এ আইন মাসের মাস চলে যায়, 2 মাস 3 মাস পরে ধর্ষণকারী বাইরেই যায়, বের হবে কে রে ভাই? আইনের ব্যবস্থা কত দুর্বল আমাদের, আমরা দুর্ভাগ্য জাতি, নাহলে ধর্ষণ হবে কেন? Bangladesh সরকার তো অনুমোদন দিয়ে রাখছে, ময়মনসিংহ আছে, এই ময়মনসিংহ গাঙ্গিনাবাড়ি আছে সরকারি অনুমোদিত পতিতালয়, বনানীতে আছে, ঢাকা শহরে বিভিন্ন জায়গায় আছে। আমি দেখি যে এগুলো আমার চোখের সামনে পড়ে। সিলেটে আছে, বিভাগীয় শহরগুলোতে সবগুলোতে প্রস্টিটিউট পাড়া, পতিতা পাড়া আছে। এটা কেন দিয়ে রাখছে সরকার? যাতে ইয়াং জেনারেশনটার মাথায় কিরা উঠতে যায়, কিরা উঠতে যায়, কোনো মা বোনকে ধর্ষণ না করে। এই কিরাটা যেন হেন কমায়। আর কিরাটা কমানোর জন্য এইসব মেয়েরা আছে, তৈরি হয়ে আছে। ওই বোনেরা টিয়া দিবেন, কাম শেষ, চলে যাবেন, শেষ। তাহলে তো ধর্ষণটা কমে যাইল ভাইয়া, ভাইয়া, ও ভাইয়ারা। হ্যাঁ, ধর্ষণ, ও হ্যাঁ, ফ্রিতে। ও, এটা ফ্রিতে। ওই ছোটো ভাই করতে ধর্ষণ তো ফ্রিতে করে। এই যে ফ্রিতে করে তো সমস্যাটা করে। টাকা দিয়ে করে তো, এটা তো ফ্রিতে না, এটা তো টাকা দিয়ে করে, এটা তো সময় আবার নির্ধারণ করা। তা 10 মিনিট সময় দিলে অত টাকা, আধা ঘন্টা সময় দিলে এত টাকা, 1 ঘন্টা অত টাকা। আর যেটা করতেছে ফ্রিতে, এটা তো জোর করিয়া, এটা তো টাকা দিয়া না, এটা বাচ্চারে চকলেট দিয়া নিয়ে যেতেছে গা বাচ্চা। আরে বাচ্চা, সে বোঝার বয়স হয় নাই, সে ধর্ষণ কেন করে জানেই না। তারই এই কুলাঙ্গার, আমরা কুলাঙ্গার জাতি কিছু মানুষ, আমরা জাতিও কুলাঙ্গারই। বালা কই আমরা, আমরা তো বিচারই করতে পারি না। এই পর্যন্ত বিচার করতে পারছি? ধর্ষণের বিচার দেখছেন? প্রকাশ্যে মৃত্যুদণ্ড হইছে, প্রকাশ্যে পুলিশের মাধ্যমে, আইনের মাধ্যমে গুলি করে তারা হত্যা করা হইছে, জনসম্মুখে তার বিচার হইছে, হইছে এই পর্যন্ত স্বাধীন হওয়ার পরে দেখছেন কোন বিচার? আমি এই পর্যন্ত ফুটেজ দেখি নাই। তো জনসম্মুখে ধর্ষণকারীর, ডাকাত, ছিনতাইকারীর, হ্যাঁ, তারপরে অ্যাসিডকারী, অ্যাসিডের আইন করছে মৃত্যুদণ্ড, এখন অ্যাসিড কমে গেছে। কিন্তু একসময় দেখছেন না ভাই, 10-15 বছর আগে, 20 বছর আগে খালি অ্যাসিডের সরাসরি, সরাসরি শুনছেন না ভাই? অ্যাসিডের সরাসরি, এখন অ্যাসিডটা কমছে, কারণ এই যে অ্যাসিড আইন হইছে মৃত্যুদণ্ড। আইন হলে হবে না, আইনটা কার্যকর হতে হবে, আইনটা কার্যকর হতে হবে ভাই। রেজাউল করিম খোকা আমার ভাই খুব সুন্দর কথা বলেছে, ধর্ষণকারী শাস্তি ন্যূনতম মৃত্যুদণ্ড হওয়া উচিত। এটা হলেই Bangladesh থেকে ধর্ষণ, খুন, ছিনতাই, ডাকাতি সবগুলা শাস্তি হবে মৃত্যুদণ্ড ন্যূনতম। ধরা খাইলে জামিন নাই, স্পট ডেড।
বাংলা আলাপ। জনগণ এটা বিচার করবে, স্পট ডেড, সে যেই হোক, যত বড় ক্ষমতাশালী হোক, ডাকাত, চোর, ছিনতাই, এদের উপরে যদি লোক থাকে, তারও হত্যা করো, হত্যা করতে হবে। Bangladesh এ আইনটা প্রতিষ্ঠিত হোক, Bangladesh এ আইন প্রতিষ্ঠিত হোক। ডক্টর ইউনূস স্যার আছেন, আপনি আইনটা প্রতিষ্ঠিত করে রেখে যান। জনগণ আপনার সাথে আছে, আমি Hira Shah আপনার সাথে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। মা বোনদের প্রতি খেয়াল রাখবেন। মেয়েরা হলো মায়ের জাতি, এটা মাথায় রাখবেন। শুধু এত মাথায় রাখবেন যে মেয়েরা হলো মায়ের জাতি। এরা বোন, এরা কখনো খালা, এরা কখনো চাচি, এরা কখনো ফুফু, এরা কখনো ভাবি, এরা কখনো দাদু, কখনো নানি হচ্ছে, কিন্তু মেয়েরা সর্বোপরি মায়ের জাতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।